Hello friends, welcome to our YouTube channel Option Statistics. তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি নিফটি একটু ডাউন আছে, অনেকটাই মোটামুটি আজকে ডাউনফল হয়েছে এবং একুশ হাজার সাতশোতে ক্লোজিং আমরা দেখতে পাচ্ছি। ছশো নব্বই ছশো আশি পর্যন্ত মার্কেট এসেছিলো এবং তারপরে কিন্তু সাতশোর উপরে ফাইনাল ক্লোজিং দিয়েছে। তো আমরা একটা এক ঘন্টায় লাস্ট ভিডিওতে আমরা একটা চ্যানেল দেখেছিলাম, ঠিক আছে? তো সেই চ্যানেলটা আমরা অবশ্যই দেখবো। তার আগে ডেলি বেসিসে আমরা যদি দেখি তো আপাতত কিন্তু ফাইভ এম এর নিচে ক্লোজিং দিয়েছে। তো এবার আমাদের একটা দেখার বিষয়, কালকে যদি নিফটি এই যে ছশো আশি এই লেভেলের নিচে কিন্তু আসে, তাহলে কিন্তু দেন এই এই যে ডাউন সাইডের জন্য এই লেভেল পর্যন্ত আমরা একুশ হাজার দুশো পর্যন্ত একটা ডাউনফল আমরা দেখতে পেতে পারি নিফটিতে। এবং তার পিছনে কী রিজন আছে সেটা আমরা এক ঘন্টা দেখবো এবং দেখবো যে ডাউন সাইডের ট্রেন্ড লাইনও ব্রেকডাউন হয়েছে, ঠিক আছে? তো এই রিজনে আমরা যদি দেখি ছশো আশির নিচে যদি বাই চান্স এখানে আসে, তাহলে কিন্তু মেবি একুশ হাজার দুশো পর্যন্ত এই উইকে না হোক সামনে নেক্সট উইকে হয়তো এটা অ্যাচিভ করতে পারে এবং তারপরে একটা মুভমেন্ট আপসাইড আসবে, সেটা সেকেন্ড কন্ডিশন। তো ডাউন সাইডের জন্য আমরা যদি টার্গেট করি তাহলে একুশ হাজার দুশো ইলেভেনটা থাকছে। এবার আমরা একটু দেখে নিই যে আওয়ারলিতে কীরকম বিহেভ করেছে। তো আওয়ারলিতে আমরা একটু যাব, তারও আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানটায় একটা চ্যানেল আমরা কনসিডার করেছিলাম এবং এই চ্যানেলের কিন্তু ডাউন হয়েছে এই চ্যানেলটা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চ্যানেলটা কিন্তু এখানে কিন্তু ব্রেকডাউন হয়েছে এবং আপসাইডে যদি চ্যানেল আমরা কনসিডার করি বা ট্রায়াঙ্গেল কনসিডার করি তাহলে কিন্তু এটার ব্রেকডাউন হয়েছে এবং এই চ্যানেলের টার্গেট অনুযায়ী কিন্তু একটা টার্গেট আমরা পেতে পারি, মিনিমাম টার্গেট একুশ হাজার পাঁচশো এবং আফটার this break level তো এই একুশ হাজার দুশো লেভেল পর্যন্ত কিন্তু মার্কেট এখানে আসতে পারে। এইবার যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা আমরা একটু দেখাবো এবং তার আগে বলে রাখি আজকে নিফটির এক্সপায়ারি ছিল, তো যেহেতু মার্কেট আজকে সুন্দরভাবে ফল করেছে এবং আমরা দেখবো যে কতটা সিম্পল ছিল এই ট্রেড করা এই মার্কেটটাতে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা নিফটি ফিফটির ফিফটিন মিনিটসের চার্ট। আমরা এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে আজকে মার্কেটও মোটামুটি বাইশ হাজারের কাছে ওপেন হয়েছিল এবং তারপর কিন্তু আস্তে আস্তে অনেকটাই কিন্তু ডাউনফল দেখতে পাচ্ছি। তো এর রিজন কী থাকতে পারে এবং এখানে আমাদের এন্ট্রি কোথায় হবে এবং ট্রেড কী করতে পারবে সেটা আমরা দেখার বিষয়। তো আমরা যদি দেখি এই যে এখানটা কিন্তু সেম লেভেল থেকে কিন্তু এখানে কিন্তু রিজেকশান এসছে মার্কেটে। তো এই রকম লাস্ট থ্রি ডেজ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাইশ হাজারের কাছে কিন্তু মার্কেট আসার চেষ্টা করছে এবং বাইশ হাজারের থেকে কিন্তু রিজেকশান দিচ্ছে। তো আজকেও রিজেকশানটা যদি দেখি তো এই লেভেলের কিন্তু বাইশ হাজারের উপরে কিন্তু ওপেন হয়েছিল এবং তারপর থেকে কিন্তু মার্কেট অনেকটাই ডাউনফল দিয়েছে। তো এই রেসপেক্টে অপশানে দারুণ মুভমেন্ট আমরা দেখতে পাবো, বিশেষ করে পুটে এবং কল সেলিংয়েও তো অপরচুনিটি ছিল। তো বাই চান্স যদি এই যে আপসাইডের কেউ যদি এটা মিস করে থাকেন তাহলে ডাউন সাইডে অবশ্যই তার এন্ট্রি একটা থাকতো, এইটা একটা ব্রেকডাউনে একটা সিম্পল এন্ট্রি থাকতো। তো আজকে আমরা যে ট্রেডটার কথা বলছি একদম সিম্পল এন্ট্রি ছিল, আমি এটা পুরোটাই ক্লিয়ার করছি একবার। তাহলে কিন্তু দেখি এখানে যে এই ট্রেড লাইনটা কিন্তু আমাদের ছিল, এই ট্রেড লাইনটা থেকে কিন্তু এক্স্যাক্ট এখান থেকে কিন্তু রিজেকশন এসছে মার্কেট। তো বাইশ হাজারে যেহেতু মার্কেট আছে তাহলে আমি দেখবো বাইশ হাজারের পুট কীরকম কন্ডিশনে ছিল সেই সময়।
তো বাইশ হাজারের পুট আমরা যদি দেখি সকালে কিন্তু এটা মোটামুটি forty five forty seven fifty রুপিসের কাছে কিন্তু ছিল এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টলি কিন্তু three hundred plus three twenty five three hundred plus কিন্তু এখানে একটা প্রাইসের মুভমেন্ট এসছে এবং অবশ্যই এখানে একটা অ্যানাদার ব্রেকআউট আমরা পেয়েছি একশো কুড়িতে। তো এই লেভেল থেকে আমরা এই অপরচুনিটি নিতে পারতাম এবং আমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকতো যে এইখানে একটা ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইন থেকে মার্কেট কিন্তু বাইশ হাজারের নিচে নেমে যাচ্ছে, মানে এখান থেকে কিন্তু রিজেকশান এসছে মার্কেটে এবং সেখান থেকে কিন্তু সেম লেভেলে এখান থেকে আমাদের যে রিস্কটা ছিল অনেকটাই কম, তার তুলনায় রিওয়ার্ডটা কিন্তু almost five times six times এখানে রিওয়ার্ড এখানে ওয়েট করছিল। তো আমরা এখানে দেখি কল সেলিংয়ের কী কী অপরচুনিটি হয়েছে। তো কল সেলিংয়ে যদি আমরা কথা বলি, অলমোস্ট এটা হাই ছিল এইট্টি রুপিস আগের দিনে এবং সেখান থেকে আজকে মার্কেট একটু উপরে গেছে। তো সেভেন্টি রুপিস আমরা সেভেন্টি রুপিস আর সিক্সটি ফাইভ রুপিসে আমরা এন্ট্রি করতে পারতাম এখানে, অথবা সিক্সটি রুপিসে আমরা এন্ট্রি করতে পারতাম। তো এই তিনটে এন্ট্রি আমরা পেতে পারতাম। তো এই এন্ট্রি থেকে কিন্তু এই যে স্টপ লস আমরা যদি আশি টাকা স্টপ লস যদি রাখি, তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি পয়েন্টসের একটা স্টপ লস আমাদের ছিল এবং সেখান থেকে যদি দেখি তো বাইশ হাজারের কল কিন্তু it's become zero, big zero, ঠিক আছে। তো এটা কিন্তু একদম জিরোতে হয়ে গেছে। তো এইগুলো অপশানের অপরচুনিটি, বিশেষ করে যে এক্সপায়ারি দিনগুলোতে এই অপশানে আমরা এইগুলো অপরচুনিটি পেতে পারি, ঠিক আছে। কারণ অপশান প্রিমিয়াম অনেকটাই কম থাকে, তো সার্টেন টাইমে একটা মোমেন্টাম যদি আসে তাহলে কিন্তু ভালো অপরচুনিটি আমাদের কাছে ক্যাশ করার মতো থাকে। তো এবার আমরা একটু যেটা অনেকের ইন্টারেস্টিং বিষয়, তো নিফটি ব্যাঙ্ক, নিফটি ব্যাঙ্ক কী করছে একটু দেখে নেবো। তো নিফটি ব্যাঙ্ক অবভিয়াসলি আমরা দেখতে পাচ্ছি এখানে one point seven percent almost two পার্সেন্টের কাছে কিন্তু ফল হয়েছে এবং নিফটি ব্যাঙ্ক কিন্তু আবারও ফর্টি ফাইভ থাউজেন্ডের কাছে কিন্তু ঘোরাঘুরি করছে। তো অলমোস্ট আমরা এই লেভেলগুলো অবশ্যই মার্ক করেছিলাম যে forty five thousand six hundred লেভেলের পর কিন্তু এই যে ফর্টি ফাইভ হান্ড্রেড এইসব লেভেল কিন্তু অবশ্যই একটা অ্যাচিভ অপরচুনিটি থাকছে। তো এই লেভেলগুলো অলরেডি আমাদের ডিসকাস করা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি প্রিভিয়াস যে ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইনের নিচে কিন্তু অলরেডি এটা আমাদের ড্র করা ছিল, এই ট্রেন লাইনের নিচে কিন্তু দারুণভাবে এখানে কিন্তু ডাউন হয়েছে মার্কেট। তো এটা আমরা আওয়ারলি দেখছি। তো ডেলি রেসপেক্টে যদি দেখা যায় তাহলে এখানে কিন্তু আমরা আওয়ারলিতে একটু ডিসকাস করে নিই। তো এখানটায় আপসাইডে একটা কিন্তু ট্রেন লাইন আমরা এখানেও পেয়ে যাব। তো আপসাইডে যদি যেতে হয় মার্কেটে এই ট্রেন লাইনটাকে ব্রেকআউট করতে হবে। তো তার আগে আমি বলে রাখি, তো এখানে forty four thousand nine hundred and forty four thousand eight hundred এই লেভেলটা কিন্তু একটা মার্কেটের জন্য গুড সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। তো এই লেভেলটাতে মেবি মার্কেট এটা গুড সাপোর্ট নিতে, তো মেবি এখানে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট আমরা এক্সপেকটেশন রাখবো এবং তারপরে কিন্তু একটা ফাইনালি কিন্তু একটা ব্রেকআউটের পরে এটাও কিন্তু একটা ব্রেকআউটের সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো ডেলি চার্ট যদি আমরা দেখি অবভিয়াসলি আমরা একটা রেড ক্যান্ডেল দেখতে পাবো, বিগ রেড ক্যান্ডেল অবভিয়াসলি। তো এখানটায় যদি দেখি তো মার্কেট তো মেবি এই যে জোনটা আছে forty four thousand six hundred seven hundred zone, এই জোন থেকে কিন্তু বারবার মার্কেট কিন্তু বাউন্স ব্যাক দিয়েছে। তো যদি মোটামুটি forty four thousand eight hundred লেভেলটা ব্রেক হয় তাহলে কিন্তু এটা ম্যাক্সিমাম এটাকে ডবল বটম করতে কিন্তু মার্কেট আসতে পারে এবং তারপরে কিন্তু ফাইনালি একটা মুভমেন্ট আসতে পারে আপসাইডে, ঠিক আছে। তো forty four thousand eight hundred লেভেলটা হচ্ছে নেক্সট টু সাপোর্ট লেভেল। এই লেভেলটা ব্রেকডাউন হওয়ার পর কিন্তু maybe market forty four thousand এই যে লেভেলটা আছে ডবল বটমের জন্য মার্কেট আসতে পারে এবং দেন একটা ভালো মুভমেন্টটা আমরা পেতে পারি, ঠিক আছে। সেটা নেক্সট কেসে। এবার আমি একটা স্টকের কথা আলোচনা করবো। স্টকটা না আদার দেন ইয়েস ব্যাংক। লাস্ট দু তিন দিন ধরে খুবই মুভমেন্ট করছে এবং আজকেও পজিটিভ ছিল। তো আমরা যদি দেখি মার্কেট কিন্তু ফল করার পরেও আজকে কিন্তু দারুণ পজিটিভলি ক্লোজিং দিয়েছে। তো এখানে ভালো মোটামুটি বুলিশনেস আমরা দেখতে পাচ্ছি এটাতে। তো অলমোস্ট আমরা যদি দেখি তো এটা কিন্তু ব্রেকআউট হয়েছিল চব্বিশ পঁচিশ টাকায়। তো চব্বিশ পঁচিশ টাকার ব্রেকআউটের হওয়ার পর এটাতে কিন্তু আমরা যদি দেখি তো অলমোস্ট এটা ফিফটি পার্সেন্ট টার্গেট। তো চব্বিশ টাকার ব্রেকআউট মানে একটা প্রাইস বত্রিশ টাকা পর্যন্ত গেছে। তো চব্বিশ টাকা ফিফটি পার্সেন্ট অলরেডি এখানে রিটার্ন জেনারেট হয়ে গেছে ব্রেকআউটে যারা এন্ট্রি করেছিলেন। এবং নেক্সট যেটা টার্গেট অলরেডি আমরা যদি দেখতে পাচ্ছি এটাকে মান্থলিতে কিন্তু খুব ভালো পারফর্ম করছে এবং উইকলিতে অবশ্যই পারফর্ম করছে। তো নেক্সট যেটা টার্গেট হতে পারে বত্রিশ টাকা, এই যে লেভেলটা, এই লেভেলটা ক্রস করার পর কিন্তু ইয়েস ব্যাংক আমাদের ফর্টি ফোর রুপিস পর্যন্ত যেতে পারে এবং দেন ফর্টি ফোর যদি ক্রস করে দেন ফিফটি সিক্স। তো এরকম তিনটে সাইকেল আমরা পেতে পারি, ইয়েস ব্যাংকের তিনটে টার্গেট আমরা পেতে পারি। তো এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো মেবি হতে পারে এক দুদিনের জন্য এখানে একটু টাইম পাস করছে, তারপর কিন্তু ফাইনালি আবার তো থার্টি টু রুপিস ব্রেকআউট দেওয়ার পরও কিন্তু এইসব লেভেল কিন্তু আমরা অ্যাচিভ হতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করছি ভিডিওটি। এবং আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thank you, thank you so much.